বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জাতীয়তাবাদী দল বিএনপি, আমাদের প্রিয় প্রাণ প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান জিন্দাবাদ। স্বৈরাচার সরকার বাংলাদেশ ছেড়ে ভারতে গিয়ে পলাইছে। বাংলাদেশে অনেক মানুষ করেছে, তার হুকুমে প্রশাসনের লোকেরা এই সারা বাংলাদেশের মানুষকে পাখির করেছে। আমরা অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করছি, কিন্তু দেশটা নতুন স্বাধীন বাংলাদেশ আমরা গড়ে তুলছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা সামনে এগিয়ে যাবো ইনশাল্লাহ। আমরা বাংলাদেশ, নতুন স্বাধীন বাংলাদেশ, এই বাংলাদেশ আমরা ইসকে শ্রমিক দল এবং কৃষক দল, শ্রমিক দল, আমরা অনেক এই বাংলাদেশকে বর্তমানে যুদ্ধ লড়াই করে আমরা বাংলাদেশে বর্তমানে আমরা ডাল ভাত খাই বাঁচতে চাই। স্বৈরাচার সরকারে ভারতে পাঠাইছে, আর ইনশাল্লাহ বাংলার মাটিতে অবশ্যই ইনশাল্লাহ ভালো আছি, আমাদের আল্লাহ পাকে অনেক ভালো রাখছে। স্বৈরাচার সরকার পাখির মতোই শাপলা চত্বরে হাজার হাজার মানুষ হেফাজতে অনেক যন্ত্রণা করেছে। তার হুকুমে প্রশাসনের লোকেরা পাখির মতো শনি আখড়াতে বিমান দিয়ে হাজার হাজার মানুষ পাখির মতো সেই গুলি করে মেরেছে। স্বৈরাচার সরকার ভারতে এখন বর্তমানে মোদিরে নিয়ে দুই বোনে নিয়ে পালাইছে। আর বাংলার মাটিতে ইনশাল্লাহ আসতে পারবো না, আমরা আসতে দিব না, আসতে দিব না।